বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম আট আসনে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ সহ তিনজন গণসংযোগের সময় গুলিবিদ্ধ হয়েছেন। গুলিবিদ্ধ সারোয়ার বাবলা মারা গেছেন। বিএনপি প্রার্থীকে গুলির ঘটনা নিয়ে কেউ যেন ফাউল গেম খেলতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামী আমির শফিকুর রহমান। পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিমান বিধ্বস্ত হয় বলে তদন্ত প্রতিবেদনে বরাত দিয়ে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এককভাবে অংশ নেবে এবং তিনশো আসনে প্রার্থী মনোনয়ন দেবে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে একানব্বইটি আসনে প্রার্থী ঘোষণা করেছে গণসংহতি আন্দোলন। শরিয়াভিত্তিক দুর্বল পাঁচ ব্যাংকের বোর্ড ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। অ্যাটর্নি জেনারেল পদ থেকে পদত্যাগ করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন Mohammad Asaduzzaman. New York City mayor নির্বাচনে রিপাবলিকানদের পরাজয়ের পেছনে শাটডাউনকে একটি বড় কারণ ছিল বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলমান অচল অবস্থাকে ডেমোক্রেটদের সৃষ্ট বিপর্যয় বলেও অভিহিত করেন তিনি। নিউ ইয়র্কে মেয়র নির্বাচিত হওয়ার পরে প্রথম সাক্ষাৎকারে জোহরান মামদানি বলেছেন, যুক্তরাষ্ট্রের president Donald Trump New York সিটির ক্ষতি করার সিদ্ধান্ত নিলে তার বিরুদ্ধে দাঁড়াতেও প্রস্তুত তিনি। সুপ্রিম কোর্টের হাইকোর্টে বিভাগের বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকারকে অপসারণ করা হয়।